স্বাধীন বাংলাদেশ আমরা পাইছি, আমরা মুখ খুইলা কথা বলতে পারতেছি। এই জন্য আমরা মানববন্ধন করছি। আমাদের টাকা তারা টাকা নিছে, টাকা ফেরত চাই।
আমার এই টাকাগুলি দিয়ে দেবো যেটা মানববন্ধন করছি, আমার পাওনা টাকাগুলি আমাকে বুঝাই দিয়ে আমার কোনো সমস্যা নেই।
আগের যে সাবেক কমিটি ছিল তারা এই বাজারটারে শেষ করে লাইছে। তারা বলছে যে বাজার যাতে রুসেন হায়ে না ভাঙে এর জন্য আমাদের কাছ থেকে চাঁদা নিছে। এখন চাঁদা নেওয়ার পরও তারা এই বাজারটারে তিনবার করে ভাঙ্গা আমরা রাস্তার ফকির ফকির বানাই দিছে।
সরকারে আমরা ক্ষতিগ্রস্ত, আমরা পথের ভিখারি হয়ে গেছি এবং আমরা এই টাকা কুদ্দুস এবং চেয়ারম্যান থেকে এই চাঁদার টাকা চাই।
আমাদের কাছ থেকে দোকান ভাঙবো না বুঝলা কয়েকবার টাকা নিছে। এখন টাকা নেওয়ার পর এরা বলছে যে দোকান ভাঙতো না, টাকা নিয়েও কয়েকবার করে দোকান ভাঙছে।
আমার বলছে টাকা দিতাম যে আপনার দোকান ভেঙে লইব, আমরা টাকা দেন। আমি তো ভাই আমি করতে টাকা দেবো, আমি তো রেনে বেনে আছি। কোন যদি টাকা না দেন তাহলে আমি দোকান ভেঙে গেলাম, দোকানের মধ্যে গাছ লাগাই দিব।
এই বাজার কোনো উন্নয়নের কাজ রাখে না। এই বাজার সভাপতি, সেক্রেটারি বা বাজারে যারা উদ্বোধন কর্মকর্তা ছিল এই বাজার বাজারটা ধ্বংস করে খাইছে।
চাঁদাবাজি, দুর্নীতি সবকিছু করছে এরা। প্রত্যেকটা দোকানতে হুমকি দামকি সবকিছু দিচ্ছে এরা। এরা কি বলছে, আমাদের দোকান যদি না তুলি আমাদের দোকানের সামনে গাছ লাগাই দিব, দোকান তুলতে পারবে না। সবাইকে ডর দেখাইছে।
সাদেক ডাক্তার স্যারের দোকানের সাথে একটা ঘাটলা ছিল, ওই ঘাটলাটা সে নিজ দায়িত্বে এবং তার ভাই শফিক, তারপর তার ভাই বাসার এবং চেয়ারম্যান রবি চেয়ারম্যান, তারা নিজেরা দাঁড়িয়ে থেকে এই জায়গাটা দখল করছে। তার ভাই দোকান কিনছিল চোদ্দ ফুট বাসার, ওই দোকানটা একুশ ফুট করছে, দখল করছে। দখল কইরা সে সাধারণ মানুষের দোকান থেকে দুই ফুট তিন ফুট করে জায়গা কমাই দিছে। তারপর স্বপ্ন সিনেমা হলের সামনে একটা ঘাটলা ছিল, ওই ঘাটলাটাও তারা দখল করবে সেই পরিকল্পনা নিছে।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
চাঁদার টাকা ফেরতের দাবীতে ব্যবসায়ীদের মানববন্ধন ও বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাঙ্গরা বাজার পরিচালনা কমিটির সভাপতি রবিউল আউয়াল রবি ও সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুসের বিরুদ্ধে চাঁদার টাকা ফেরতের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। বৃহস্পতিবার বাঙ্গরা বাজারে ভুক্তভোগী ব্যবসায়ীবৃন্দের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ব্যবসায়ী ও দোকান মালিকদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ এরশাদ মিয়া, আবুল কাশেম, আলমগীর হোসেন, বোরহানউদ্দিন, মোহাম্মদ শান্ত, ইয়ার হোসেন, সোহেল রানা, দিদার আহমেদ ও চিনু রানী। এছাড়াও মানববন্ধনে বাঙ্গরা বাজারের কয়েক শতাধিক ব্যবসায়ী ও দোকান মালিকরা অংশগ্রহণ করেন। মানববন্ধনে অংশ নেয়া কয়েকজন ব্যবসায়ী ও দোকান মালিকরা তাদের বক্তব্যে ক্ষোভ প্রকাশ করে বলেন, সরকার পতনের আগে বাঙ্গরা বাজার পরিচালনা কমিটির বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস পেত না। তারা বাজারের প্রায় দুই শতাধিক ব্যবসায়ীদের কাছ থেকে গত কয়েক বছরে বিভিন্ন অজুহাতে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে।
তারা আরও বলেন, এই কমিটি বিগত দিনে বাজারের কোনো উন্নয়ন তো করেনি, বরং বাজারটাকে বিভিন্নভাবে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। এর ফলে অনেক ব্যবসায়ীরা এখন নিঃস্ব হয়ে গেছে। তাই এখন ব্যবসায়ীদের থেকে হাতিয়ে নেওয়া সব টাকা আমরা বাজার কমিটির কাছে ফেরত চাই। তারা আরও বলেন, ব্যবসায়ীদের থেকে হাতিয়ে নেওয়া টাকা বাজার কমিটি ফেরত দিতে গড়িমসি বা তালবাহানা করলে সকল ভুক্তভোগী ব্যবসায়ীরা অতি দ্রুত প্রশাসনের দ্বারস্থ হবেন বলেও কঠোর হুঁশিয়ারি দেন। মানববন্ধন শেষে ভুক্তভোগী ব্যবসায়ী ও দোকান মালিকরা বাঙ্গরা বাজার পরিচালনা কমিটির বিরুদ্ধে নবীনগর টু কোম্পানিগঞ্জ সড়কে বিক্ষোভ মিছিল করেন। তবে এ ব্যাপারে বাঙ্গরা বাজার পরিচালনা কমিটির কোনো মন্তব্য পাওয়া যায়নি। নিউজ desk, Nabinagar Titas TV.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।